আজকে আমি দেখাবো কিভাবে জেগে জেগে স্বপ্ন দেখতে হয়। আপনারা যারা জেগে জেগে স্বপ্ন দেখতে জানেন না, তাদের জন্য আজকের এই ক্লাসটি।
বলেন কি?
এখন আমি দেখাবো কিভাবে জেগে জেগে স্বপ্ন দেখতে হয়। আপনি শুয়ে শুয়েও স্বপ্ন দেখতে পারেন কিংবা হেলান দিয়েও স্বপ্ন দেখতে পারেন। শুধু স্বপ্ন দেখার সময় চোখটা খোলা রাখতে হবে। এখন আমি হেলান দিয়ে জেগে জেগে স্বপ্ন দেখব। আমি স্বপ্ন দেখা শুরু করছি। আমি স্বপ্ন দেখছি। 30 টাকা দিয়ে একটা লটারি কেটেছি, তাতে 1 কোটি টাকা প্রাইজ পেয়েছি। 1 কোটি টাকা দিয়ে একটা বড় বাড়ি বানিয়েছি, একটা ফরচুনার গাড়ি কিনেছি। হঠাৎ করে আমেরিকার প্রেসিডেন্ট আমাকে আমেরিকা নিয়ে গেল। ওখান থেকে আমি গেলাম বুর্জ খালিফা। বুর্জ খালিফার হোটেলে বসে পান্তা ভাত খাচ্ছি। পান্তা ভাত খেতে খেতে বুর্জ খালিফার মালিক আমাকে বুর্জ খালিফাটা লিখে দিল। হঠাৎ করে অমিতাভ বচ্চনের সঙ্গে দেখা, তিনি আমাকে সিনেমায় শুটিং করতে চান্স দিলেন। এগুলো সবই ছিল স্বপ্ন। আমার স্বপ্ন দেখা হয়ে গেছে। আজকের ক্লাস এখানেই শেষ। আবার ফিরবো পরবর্তী ক্লাসে। নমস্কার।